গাছগুলোকে বাড়িতে নিয়ে এসে শুধু ছাদ বাগানে বসিয়ে রাখলেই হবে? তাদেরকে তো আদর যত্ন করে কিছু খেতেও দিতে হবে। আর শীতকালে যত রকমের চারা গাছ বসানো হয় তাদের জন্য একটা ভালো খাবার হচ্ছে এই সর্ষের খোল। এই সর্ষের খোল গাছের মাটিকে গরম থাকতে সাহায্য করে। তো কিভাবে আমি খাবারটাকে তৈরি করছি সেই বিষয়টাই তোমাদের সাথে শেয়ার করলাম। 3-4 দিন আমি এই খোলটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপর 4 দিন পর এটাকে বার করে 1 লিটার জল 5 লিটার জলের সাথে মিশিয়ে নেব। একেবারে এই গাঢ় খোল ভেজানো জলটাকে গাছে দেব না। শীতে যেহেতু আমরা প্রচুর ছোট ছোট চারা গাছকে লাগাই, এই গাঢ় খাবারটা দিলে গাছ একদমই সহ্য করতে পারবে না। সেই জন্য এটাকে জলের সাথে মিশিয়ে পাতলা করে নিতে হবে। এরপরে শীতে যত রকমের গাছ থেকে তোমরা ফুল পেতে পারো সেই সমস্ত গাছে এই খাবারটা দিতে পারো। সাথে ছাদ বাগানে যত রকমের গাছ আছে, ফল ফুল সবজি সমস্ত গাছের জন্য এই খাবারটা খুবই ভালো। তো তোমরাও এই খাবারটা গাছে দিয়ে দেখো।